কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ আঠেরো তারিখ আজ রক্তদান শিবির। এই সরাসরি আপনারা যে রক্ত নিতে এসছেন, কোন মানে কোন ক্যাম্প এবং আপনার নাম, আপনার পরিচয় একটা একটু বলুন, তারপর বলুন।
না দেখুন, ব্যাপারটা এটা হলো Doctor Manoj Haldar, health blood camp, Kolkata, আপনার হচ্ছে যেটা আমাদের বলা হয় কোথা বেলতলা মডেল পদ্মপুকুর এরিয়ার মধ্যে পড়ছে, কেমন।
আপনার নামটা বলুন।
এখানে যারা রক্ত দিয়ে দান করছে মেনলি থ্যালাসেমিয়া পেশেন্ট রুগী, তাদের একটা বাঁচানো, তার সাথে সাথে সাধারণ মানুষের উপকার। ধরুন কোনো পাশাপাশি কারো গ্রামে ধরুন কেউ অপারেশন হয়েছে, রক্ত পাচ্ছে না, সেই মানুষও একটা রক্ত দিয়ে যাচ্ছে। কেন? পরিবারে তার যদি কখনো বিপদে পড়ে, সে একটা রক্ত যদি এখান থেকে যদি কার্ড পেয়ে গিয়ে যদি ব্লাড ব্যাংকে গিয়ে যায়, অবশ্যই সে রক্ত পাবে। রক্ত পাবে না এটা কথাটা ভুল কথা। এবং কিছু অপপ্রচার চলছে যে আমরা রক্ত দেওয়ার পরে আমরা রক্ত পাই না, একদম টোটালি ভুল কথা।
এখান থেকে এই যে আজকের যে রক্তদান হয়েছে, অনেক ক্যান্ডিডেট বেরিয়ে যাচ্ছে, বলছে যে আমরা অনেক জায়গায় রক্ত দিয়েছি কিন্তু এখান থেকে কি কার্ড পাবো, এইটাই বলুন।
না, এবারে এখানে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, কারণ যারা ক্যাম্প অর্গানাইজ করছে তারা বলে দিচ্ছে যে রক্ত যখন আপনি আমার এখানে দিয়ে যাচ্ছেন, পরবর্তীকালে আপনাকে ফোন করে একটা সার্টিফিকেট দিয়ে দেবো এবং ক্রেডিট কার্ড তো আমার কাছে থাকবে, যেহেতু আপনারা হারিয়ে ফেলার জন্য। যদি কখনো আপনার পরিবারে রক্ত লাগে কিংবা আপনার পরিবারের আত্মীয় স্বজন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ যে ক্যাম্প অর্গানাইজ করছে তার কাছেই ক্রেডিট কার্ড থাকবে এবং ক্রেডিট কার্ড এক বছরের ওয়ারেন্টি, সেই কার্ড নিয়ে ব্লাড ব্যাংকে গেলে যথাযথ সে রক্ত পেয়ে যাবে এবং তাকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু রক্তটা পাবে। সে যদি বলে যে আমি রক্ত দিয়ে গিয়ে আমি কার্ড পাচ্ছি না, তার মানে কি যেখানে রক্ত দিচ্ছে, যে এলাকা ভিত্তিতে বা যে জায়গায় রক্ত দিচ্ছে সেখানে গিয়ে তাকে যোগাযোগ করতে হবে। ধরুন আজকের এখানে রক্ত দেওয়া হয়েছে, এই এরিয়াটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, এখানে যে অর্গানাইজ করেছে তার কাছে এসে বলতে হবে যে বাবু আমি অমুক দিনে রক্ত দিয়েছি আপনার অর্গানাইজে, এখন আমার পরিবারে একজনের বড় একটা অপারেশন হবে বা কিছু একটা হবে, ডাক্তারবাবু বলেছে একটা এক ব্লাড বোতল লাগবে, আপনি আমার যে একটা ব্যবস্থা করে দিন। তখন যে ক্যাম্প অর্গানাইজ করছে তার কাছে এলে তিনি একটা ক্রেডিট কার্ড দেবে, সেই কার্ডটা নিয়ে আমাদের ব্লাড ব্যাংকে গেলে যথাযথ রক্ত পেয়ে যাবে, এখানে কোনো রকমের সমস্যা নেই। কিন্তু তারা যদি বলে যে আমি রক্ত দিয়ে রক্ত পাচ্ছি না, তার মানে কি তার মানে কি এখানে বিক্রি নয়, রক্ত প্রত্যেক প্রত্যেকের হচ্ছে ডোনেশন করে। আজকের আপনারা যদি রক্ত আমাদেরকে না দেন তাহলে ব্লাড ব্যাংক শূন্য। তাহলে যে মানুষটা রক্ত আনতে যাবে তাহলে ব্লাড ব্যাংকে রক্তটা পাবে কি করে? এই সবাই মিলে রক্তটা দিচ্ছে, ব্লাড ব্যাংকে পৌঁছাচ্ছে, ওখানে স্টোর হচ্ছে, ওখান থেকে রক্তটা স্টেপ বাই স্টেপ, মানে এক কথায় কি তুমি দাও আমার কাছে স্টোর, ওখান থেকে আবার রক্ত আরেকজনের কাছে দান করছে, জাস্ট মানে এইভাবেই মানে সার্কুলেটটা চলছে, জাস্ট এটাই।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আজকের যে রক্তদান ছিল, এই রক্তদানে আপনারা এই রক্ত নিয়ে বা এই পর্যন্ত এই শেষ পর্যন্ত আপনার ব্যবহারটা কেমন লেগেছে বা আমাদের
না, সবাই ভালো দেখলাম, সব মানুষরাই যে এগিয়ে এসছে সবাই মিলে, এটাই ভালো লেগেছে। আর তারপরে মানুষের মধ্যে যে চেতনা বা একটা বিশ্বাস একটা তৈরি হয়েছে যে এই যে রক্ত দিয়ে যদি একটা থ্যালাসেমিয়া পেশেন্টকে উপকার করতে পারি বা একটা ব্লাড দিয়ে যদি তিনটে জীবন ফিরে পাই, সেটাও একটা আনন্দের ব্যাপার। অর্থাৎ সবাই মিলে যে এত সচেতন যে এগিয়ে এসছে, এটাই ভালো লেগেছে।
আজ
বলুন।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির এই যে রক্তদান শিবির, এই রক্তদানে রক্ত দিতে এসছো, রক্ত দিয়েছো, রক্ত দিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, রক্ত দিয়েছি, ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আগামী দিন কি রক্ত দেবে এই জায়গায়?
ইনশাল্লাহ
এখানে রক্ত দিয়ে এখানে রক্ত দিয়ে মানে এখানকার যে পরিষেবাটা কেমন দেখলে?
ভালো।
ভালো।
হ্যাঁ, আমার নাম মহাসেন পিয়াদা, বাড়ি কোয়াবেড়িয়া দক্ষিণ পাড়া।
আপনার নামটা বলবেন, বাড়ি কোন জায়গায়? কোয়াবেড়িয়া দোকানে। মানে এই যে রক্ত দেওয়ার পরে কি গিফট দিয়েছে,
কী কী দিয়েছে ওটা আমি খুলে দেখিনি, আর বলতে পারবো না।
আর এমনি গিফট দিয়েছে কি?
গিফট দিয়েছে হাঁড়ি, মিষ্টির প্যাকেট তো দেখছি, এর ভিতরে ভিতরে কি আছে না আছে বলতে পারছি না।
এই যে হাঁড়িটা দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
খুব সুন্দর ষোলো নম্বর হাঁড়ি দেখতে পাচ্ছেন। সরাসরি মানে কথা বললাম, হাঁড়ি মানে এই যে গিফটটা নিয়ে খুশিটা কেমন?
খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে সমিতির কে হও
আমি একজন হিসাব রক্ষক।
হিসাব রাখো, তা আপনার সম্পর্কে একটু কিছু বলুন এই সমিতির সম্পর্কে।
সমিতি সম্পর্কে বলবো।
মানে এই সমিতি আগামী দিনে কেমন কিরম কি হবে সেই ব্যাপারে একটু বলুন, বা এই যে রক্তদান হচ্ছে এর বিষয়ে কিছু কথা বলুন।
এই সমিতি আমাদের দেখো আজ থেকে প্রায় চার বছর হয়ে গিয়েছে। আমরা এই সর্বপ্রথম আজকে রক্তদান হচ্ছে আমাদের। এই রক্তদান প্রথম আমরা রক্তদান শিবির করেছি। আগামী দিন আরও বড় করার চেষ্টা করা করবো বলে আমরা চেষ্টা করছি। এই যে আমাদের টার্গেট ছিল একশো জন রক্ত দেবে, তার থেকে বেশি হয়ে গেছে বর্তমান দেড়শো রক্ত প্রায় চলছে এখন, আরও হবে। আগামী দিন আরও বড় করার চেষ্টা করবো আমরা।
আজকের কত রক্তটা হতে পারে?
প্রায় দুশো হতে পারে।
দুশো। আর এর সঙ্গে কি প্রাইস বা খাওয়ার কেমন কি আছে?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে এখানে, দুধ, কলা, রুটি, ডিম এইগুলো আছে। হাঁড়ি আছে বড় ষোলো সাইজের হাঁড়ি প্রায় দেওয়া আছে।
অসংখ্য ধন্যবাদ। কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির যেসব সদস্য এবং তাদের বিভিন্ন এই যে প্রোগ্রাম আমরা এসেছি দেখাচ্ছি আপনারা।